আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজ আমরা এসেছি জামালপুর সদরে। তো এখানে আমাদের একজন নতুন উদ্যোক্তা রয়েছে, ইনি ক্লাস 8-এ পড়ে। তো 8-এ পড়ুয়া ছাত্র কিভাবে একটা খামার স্টার্ট করলো, খামারটি আপনারা দেখতে পাচ্ছেন। একটা তার বাসার যে একটা বারান্দা ছিল, এই বারান্দার মধ্যে সে খামারটি করেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো পরিপূর্ণ সুস্থ আছে। আজকে আমরা তার মুখ থেকে শুনবো তো তিনি কিভাবে খামারটি স্টার্ট করলেন এবং সে কি কি বিপদের সম্মুখীন হয়েছেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। হঠাৎ একদিন আমি ইউটিউবে ভিডিও দেখতে দেখতেই এই চ্যানেলের একটা ভিডিও আমার চোখের সামনে পড়লো। তখন এই ভিডিওটা দেখেই আমি মুরগি পালার শখ হলো। তারপর এই চ্যানেলের মালিক সিফাত ভাই এর কাছ থেকে আমি একটু পরামর্শ নিলাম। আমার হাতে বেশি টাকা ছিল না, আমি আমার বড় বোনের কাছ থেকে কিছু টাকা নিয়ে কিছু বাচ্চা নিয়ে আসলাম। তারপরে বাচ্চাগুলোর বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছিল। তারপরে আমি চিন্তায় পড়ে গেলাম যে বাচ্চাগুলো কেমন কি করব। তারপর এই চ্যানেলের কিছু ভিডিও দেখলাম, দেখে ঠিকমতো ওষুধপত্র, খাবার পানি এগুলো দিলাম। আর সিফাত ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিলাম, নিয়ে বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ। আর আপনারা যদি আমার মতো এরকম মুরগি পালতে চান তাহলে এই চ্যানেলের ভিডিও দেখবেন এবং সিফাত ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করবেন।
বন্ধুগণ, আপনারা এতক্ষণ শুনলেন যে ক্লাস 8-এ পড়ুয়া ছাত্র কিভাবে একটা খামার স্টার্ট করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বাসার বারান্দা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাসার বারান্দা। এটা তো বাসার বারান্দার মধ্যে সে কিন্তু একটা খামার করেছে। তো দেশি মুরগি এমনিতেই আবদ্ধ জায়গাতে পালন করা যায়, এরপরও এটা একটু বেশি আবদ্ধ জায়গা দেখতে পাচ্ছেন। এই ঘরের মধ্যে শুধু একটা দরজা রয়েছে আসার জন্য, আর একটা শুধু জানালা রয়েছে, এছাড়া কিন্তু কোনো আর খোলামেলা জায়গা নাই। তো চাইলে কিন্তু গাইস আপনারাও এরকমভাবে খামার একটা করতে পারবেন। তো খামার হচ্ছে আসলে একটা শখের জিনিস, এটা মানুষের শখ করে পালে। আপনারা শুনলেন সে মোবাইল চালাতে চালাতে হঠাৎ করে ভিডিওটা সামনে আসলো আমার ভিডিও, তো সে কিন্তু এখান থেকে ইন্সপায়ার একটা সৃষ্টি হয়েছে, যার ফলে সে একটা খামার কিন্তু সৃষ্টি করেছে। এত ছোট মানুষ হিসেবে একটা খামার পরিচালনা করা কিন্তু অনেক কঠিন কাজ। তো এরপরেও সে আগ্রহ প্রকাশ করেছে এবং সর্বসময় কিন্তু আমাদেরকে সে পাশে পেয়েছে। বিভিন্ন সময় সে ফোন দিয়েছে বা বিভিন্ন যোগাযোগ করেছে, আমরা তাকে দিক নির্দেশনা দিয়েছি, ওই দিক নির্দেশনা অনুযায়ী সে চলেছে, তার খামার পরিচালনা করেছে।
এখন তার বাচ্চাগুলো কিন্তু বেচার উপযোগী হয়েছে, আর কয়েকটা দিন গেলেই কিন্তু তার বাচ্চাগুলো বিক্রি করতে পারবে। তো আপনারা চাইলেও কিন্তু আপনাদের যে বাসার ছোট বড় ঘর আছে, খালি জায়গা আছে, সেখানে কিন্তু দেশি মুরগি পালন করতে পারেন। তো বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।